এই ভিডিওতে কালিম্পংয়ে থাকার কিছু হোটেলের ইনফরমেশান শেয়ার করব। হোটেলগুলি হবে কালিম্পংয়ের একেবারে সেন্টারে, কাছেই বাজার, কাছেই বাস স্ট্যান্ড, কাছেই শেয়ার গাড়ির স্ট্যান্ড পেয়ে যাবেন। হোটেলগুলি শুধু বাইরে থেকেই দেখাতে পারবো, সব কিছুই জানিয়ে দেবো। যদিও আপনারা যারা ঘুরতে আসবেন অ্যাডভান্স বুকিং করে নিতে পারবেন। ভিডিওর মধ্যে হোটেলের কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাভারেজ একটা রেট দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে অনুরোধ, রুম রেট সিজন অফ সিজনে খানিকটা আপ ডাউন হতে পারে, এটা একটু দেখে নেবেন। মাঝে কিছু কথা বলে রাখা ভালো, কালিম্পং খুব যানজটপূর্ণ শহর। আপনারা যারা একটু ফাঁকা নিরিবিলি পছন্দ করেন, শহরের একটু বাইরে হোটেলে না থেকে হোমস্টেতে থাকুন। হোমস্টেতে থাকলে আপনি পাহাড়ের সুন্দর শোভা উপভোগ করতে পারবেন। কোনো হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে নেই, তবে ডেলো পার্কের ভেতরে থাকার সমস্ত ইনফরমেশান এই ভিডিওতে আপনাদের দিয়ে দেব। কালিম্পংয়ে কী কী দেখবেন, কালিম্পং থেকে কি কি জায়গায় যাওয়া যায়, গাড়ি সম্পর্কে সমস্ত ইনফরমেশান সহযোগে আমার একটি ভিডিও রয়েছে, দেখতে পারেন। প্ল্যান বানাতে আপনাদের একটু হলেও সুবিধা হবে। ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম। এবার দেখে নেওয়া যাক কালিম্পংয়ে হোটেলগুলো। হোটেল অঞ্জলি, এই হোটেলটিতে আমরা ছিলাম। হোটেলটি শহরের যানজট থেকে একটু বাইরে, বাইরে বলতে মাত্র পাঁচশো মিটার মতো হবে। পিওর ভেজ রেস্টুরেন্ট আছে এখানে। হোটেলটিও বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা রাত্রের ডিনারে খেয়েছিলাম সাদা ভাত আর বেঙ্গলি টাইপ আলু ভাজা। খাবারও কিন্তু বেশ ভালো। হোটেল কলস, এই হোটেলটিও বাজারের মধ্যে। বাজারের মধ্যে হবার কারণে সব রকমের দোকান হাতের সামনেই পেয়ে যাবেন। এখান থেকে বাস স্ট্যান্ড ও শেয়ার গাড়ির স্ট্যান্ড দুশো মিটারের মধ্যেই পেয়ে যাবেন।
হোটেল গম্ফুস, হোটেলটি একদম বাজারের মধ্যে। হোটেলের মধ্যে রেস্টুরেন্ট, বার সবই পেয়ে যাবেন। হোটেলটি বেশ ভালো, তবে হোটেলের সামনে বিফ মাংসের একটি স্টল রয়েছে, গন্ধে একদম মোমো করছে যাকে বলে। আমি যা দেখেছি বলার কর্তব্য বললাম, পছন্দ আপনাদের। এই হোটেলে আপনারা পাঁচশো টাকা থেকে আড়াই হাজার টাকার মধ্যে সমস্ত রকমের রুম পেয়ে যাবেন। হোটেল কানহা ডিলাক্স, এই হোটেলটিও বাজারের মধ্যে, তবে খুব হাইফাই বলে মনে হলো না, কিন্তু সামান্য পায়ে হাঁটা দূরত্বে বাজার, bus stand, sharing taxi stand সব কিছুই পেয়ে যাবেন। হোটেল ওয়েসিস, এই হোটেলটি বাস স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ডের একদম কাছে। রুম রেট আটশো টাকা থেকে শুরু। ময়ূরা লজ, এই হোটেলটি বাজারের মধ্যে, হাতের কাছে কেনাকাটা, বাস স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ড সব কিছুই পেয়ে যাবেন। শহরের মধ্যের কিছু হোটেলের ইনফরমেশান তো দিলাম, এবার শহরের একটু বাইরে ডেলো পার্কের মতো অদ্ভুত সুন্দর একটি পার্কে থাকার বিষয়ে জানিয়ে দিই। ডেলো পার্ক হলো কালিম্পংয়ের সবথেকে আকর্ষণীয় জায়গা। এই পার্কের ভেতর আছে Delo tourist lodge. Room rate ও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখলাম। যদি কেউ মনে করেন ডেলো পার্কের হোটেলের রেট আড়াই হাজার টাকা হওয়ার কারণে একটু বেশি হয়ে যাচ্ছে, তাহলে পার্কের মধ্যে না থেকে ডেলো পার্ক ঢোকার রাস্তার দুধারে অনেক কটা হোটেল এবং হোমস্টে আছে দেখলাম। পরিবেশটাও কিন্তু বেশ ভালো, এগুলোতে একবার ট্রাই করে দেখতে পারেন। যদিও তাড়াতাড়ি ছিল বলে দাঁড়িয়ে কন্ট্যাক্ট নাম্বার কালেকশান করা হয়নি। এগুলোর খরচ কিন্তু খানিকটা হলেও কম। ভিডিওটা এখানেই শেষ করছি। Be happy and travel with enjoy.